বর্তমান সময়ে আগরতলা পৌর নিগম এলাকায় কথিত ট্রিপল ইঞ্জিনের জামানায় সাধারণ মানুষ প্রচণ্ডভাবে সমস্যায় রয়েছে। রাস্তাঘাটের বেহাল অবস্থা থেকে শুরু করে পানীয় জলের সমস্যা সহ প্রত্যেকটা ওয়ার্ডের ড্রেনগুলোর করুণ অবস্থা পৌর নিগমবাসীকে ভাবিয়ে তুলছে। প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের কর বৃদ্ধি করে চললেও ট্রিপল ইঞ্জিনের পৌর নিগম প্রকৃত অর্থে নিগমবাসীকে পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে বিভিন্ন প্রকারের অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগরতলা পৌর নিগম কার্যালয়ের সামনে ধর্ণা কর্মসূচি সংঘটিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষে শান্তনু সাহা দাবি করেছেন, নিগমবাসীদের স্বার্থে পৌর নিগমের ঘুম ভাঙানোর জন্য তাদের এই কর্মসূচি।
জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, khabar Ananta Barta।